আসসালামু আলাইকুম। এটি হচ্ছে বিশ্বের এমন একটি রেল লাইন যেটি কিনা দেখার জন্য সারা বিশ্ব থেকে প্রচুর পর্যটক আসে। এই এই জায়গাটা দেখা দেখা যাচ্ছে পিছনে, এখানে হচ্ছে স্টেশন, যে ট্রেনটি আসবে এসে এখানে দাঁড়াবে ট্রেনটি। আর এইখানে এটারই দুই পাশে এই যেমন এই যে সামনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেন রাস্তা, রাস্তা পার হয়ে পরে আসতে হয়। আর এই যে পাশটা, এইখানে এই যে রেল লাইন, রেল লাইনের উপরে এবং পাশে দুই সাইডে অসংখ্য দোকান বসেছেন এবং বিভিন্ন দেশের পর্যটকরা এসে এখান থেকে কেনাকাটা করে। এই যে রেল লাইনের মাঝখান দিয়ে দোকান বসে আছে ফুটপাতে, এই দোকানগুলো ট্রেন আসার আগ মুহূর্তে তারা সরিয়ে ফেলবে। তাদের জানা আছে কখন কোন সময় ট্রেনগুলো আসে, প্রত্যেকটা ট্রেনের টাইমিং আছে, টাইম অনুযায়ী তারা এই তাদের দোকানপাট এবং মালামালগুলো সব সরিয়ে ফেলে এখান থেকে। এবং ট্রেন যাওয়ার পরে আবারও তারা তাদের পূর্বের অবস্থানে ফিরে আসে এবং তারা এখানে দোকানগুলো নিয়ে বসে। এই যে রেল লাইন পাশ দিয়ে এই দোকানগুলো, এই যে ছাউনিগুলো আছে, ছাউনিগুলো সব এই যে খোলা শুরু করছে, একে একে এইভাবে সম্পূর্ণটা এই খুলে ফেলবে তারা। খোলার পরে ট্রেনটা চলে আসবে। এবং এটা দেখার জন্য শুধু এখানে সারা বিশ্ব থেকে এই যে পর্যটকগুলো দেখতে পাচ্ছেন লোকগুলো, এরা শুধু ছবি ওঠানোর জন্য, দেখার জন্য এখানে সারা বিশ্ব থেকে এসে ভিড় করছে। এই শুধু এই এইটুকু জায়গা না, সামনের দিকে আরও অনেক জায়গা আছে এবং পিছন দিকে আরও অনেক জায়গা আছে। তো এটি হচ্ছে ব্যাংকক থেকে বেশ কিছুটা দূরে, প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টার গাড়িতে জার্নি করে আমরা এখানে আসছি। এবং এখানে এই যখন ট্রেনটি আসে এত পরিমাণে চাপ হয়, সেটা নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ প্রশাসন এখানে সর্বদাই সহযোগিতা করে এবং পর্যটকদের জন্য যাতে কোনো সমস্যার সৃষ্টি না হয় সে ব্যাপারে তারা সবসময়ের জন্য সজাগ থাকেন। আর এই যে দোকানপাটগুলো অলরেডি তারা ঝাঁপগুলো বন্ধ করে দিয়েছে, খুলে নিয়েছে, ট্রেন আসা শুরু করে দিয়েছে। এই জায়গাতে ট্রেনটি অনেক মানে কম গতিতে আসতে হয়, কারণ সারা পৃথিবী থেকে প্রচুর দর্শক আসে শুধুমাত্র এটি দেখার জন্য। ট্রেনটি অলরেডি চলে আসছে, দুই পাশে ফাঁকা হয়ে গেছে। দোকানপাটগুলো আবারও এই ট্রেন চলে যাওয়ার পর তাদের নিজ নিজ অবস্থানে ফিরে আসবেন। এবং এটি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত। ট্রেনটি অলরেডি স্টেশনে পৌঁছায় গেছে। এখানে এই যে লোক যাত্রীগুলো যারা আসছে তারা এখানে হাত দিয়ে একটু অনেক ভালো লাগছে। তো এখানে আসলে যে পরিমাণে দর্শক আসে দেখার জন্য, এটা হয়তো আর পৃথিবীর অন্য কোথাও এরকমভাবে নাই।
ট্রেনের খেলা শেষ।